আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ দেশের এই সংকটময় পরিস্থিতিতে, এই বলতে গেলে দুর্ভিক্ষর পরিস্থিতি দেশে চলছে, বন্যার্তদের যে অবস্থা খুবই করুণ অবস্থা। তাই আপনারা যে যেখান থেকে পারেন বন্যার্তদের সাহায্য করুন এবং স্কুলের যত ছাত্রছাত্রী আছে তারা আসলে টাকা উঠাচ্ছে, তারা সারা বাংলাদেশে এই স্কুলের ছাত্র ছাত্রছাত্রী তারা বন্যার্তদের সাহায্য করছে। এটা দেখতে খুবই ভালো লাগছে, কারণ অসহায়দের পাশে আসলে যে দাঁড়ায় আল্লাহ তাকে ভালোবাসে। তো তারা অসহায়দের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে আমি দোয়া প্রার্থনা করছি তাদের জন্য যে আল্লাহ তাদেরকে এত ভালো একটা উদ্যোগ তারা নিয়েছে, বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে, হাজার হাজার মানুষ এই বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। যে যার মতো করে পারেন আপনারা সাহায্য করবেন বন্যার্তদের, চেষ্টা করবেন, যে যত পারেন চেষ্টা করবেন। কারণ এই বলতে গেলে ওখানকার দুর্ভিক্ষ, ওখানকে ওখানকার পরিস্থিতি খুবই খারাপ, কারণ কোনো বাজার ঘাট কোনো কিছুই নেই, কোনো যানবাহন চলাচলের কোনো ব্যবস্থা নেই, শুধু চারদিকে পানি আর পানি, শুধু পানি ছাড়া আর কিছুই নেই। মানুষ ভেসে পানির সাথে চলে যাচ্ছে, বা মৃত মানুষ ভাসছে। এই দৃশ্য আসলে দেখার মতো না। তো আপনারা যে যার মতো পাঁচ টাকা দশ টাকা যে যার মতো পারেন সবাই সহায়তা করুন। অবশ্যই ইনশাল্লাহ তাদেরকে তাদের জন্য ভালো কিছু করার আহ্বান রইল দেশবাসীর কাছে। অবশ্যই আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।